তো আমার বউ চলে যাওয়াতে আমি গানটা লিখি, গানটা হলো এরকম।
সুপ্রিয় দর্শক, এই লোকের বউ চলে যাওয়ার পরে বোনের কষ্ট বেদনা নিয়ে একটা গান করেছিল, বউ চলে গেছে। ওই গানটা আমিও কিন্তু গেয়েছিলাম, আপনারা দেখেছেন। ওই গানটা মূলত শিল্পী হলো যে আমার পাশে যে ভাইটা দেখতেছেন এই ভাই আর কি। তো যাই হোক, আপনারা অবশ্যই হলো যে গানটা যদি ভালো লাগে বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। এই গানটা আমরা খুব তাড়াতাড়ি Hero Alam official YouTube channel থেকে গানটি আমরা মিউজিক ভিডিও বের করবো। গানটা খালি গলে আপনাদের সামনে একটু প্রেজেন্ট করতেছি। বলেন।
অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। এক কাল নাগিনী আনলাম ঘরে ছবল দিল কলিজায়, আমার উপর দেখে যায়নি বোঝা ভিতরে অন্ধকার, আমার উপর দেখে যায়নি বোঝা ভিতরে অন্ধকার। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। আমি যেদিন হতে আনলাম তারে, আমি যেদিন হতে আনলাম তারে, সুখ ছিল না আমার মনে, জীবনটা ছিল রে তার হাতের মুঠোর পার। সে উড়তে কইলে উড়তাম, আর বসলে কইলে বসতাম, সে উড়তে কইলে উড়তাম, আর বসলে কইলে বসতাম। সে ছিল প্রভু আর আমি তার গোলাম। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। আমি খাঁচা ছাড়া মুক্ত পাখি, আমি খাঁচা ছাড়া মুক্ত পাখি, মেলছি ডানা উড়ছি দেখি, জীবনটা লাগছে শুধুই যে মধুময়। বউ ছাড়িয়া আমি সুখ পেয়েছি জানি, বউ ছাড়িয়া আমি সুখ পেয়েছি জানি, এ সুখের খবর তোমরা সবাই রে জানাও। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। অতীতটাকে বাক্সে ভরে বন্দি করেছি, বউ ছাড়িয়া এখন আমি আছি হাসি খুশি। এক কাল লাগিনি আনলাম ঘরে ছবল দিল কলিজায়, আমার উপর দেখে যায়নি বোঝা ভিতরে অন্ধকার, আমার উপর দেখে যায়নি বোঝা ভিতরে অন্ধকার।
গানটা তো বুঝতে পারছেন, একটা লোক বউ তাকে কতটা কষ্ট দিয়ে বেদনা দিয়ে এই ভাই বউ পরকীয়া করে চলে গেছে। আজকে আমাকে বাংলাদেশে অত্যন্ত পরকীয়া বেড়ে গেছে, শুধু আমাদের এই অনলাইন জগৎটা আসার কারণে। তাই একটা সুখের সঙ্গে যারা পরকীয়া করে কোনো মেয়ে যখন চলে যায়, আপনারা ভাবেন না সেই মেয়েকে সুখে থাকতে পারে, জীবনেও সুখ হবে না। কারণ প্রথম স্বামীকে তারা কষ্ট দিয়ে দ্বিতীয় স্বামীর কাছে যাবে, দ্বিতীয় জীবনে তার সুখ পাবে না। পরকীয়া একবার দুর্মনি মানুষ করে, এই পরকীয়ার নেশা তার ভেতর থেকে কোনোদিন যাবে না। যাই আপনার বউ যায় কি আপনি মনে করেন সে সুখে আছে?
না, সে তো গেছে একটা বিবাহিত ছেলের সাথে, আর তার একটা ছেলে মেয়ে আছে, সেই চ্যাংড়াটার একটা মেয়ে আছে, বউ আছে।
তাই তো সুখে নাই, সুখে আছে?
না, সে সুখে নাই।
সে কি এখন কি আসতেছে আবার?
সে আসতে চাইলে আসতে চায়, কিন্তু আমি তো আর নেওয়ার জন্য প্রস্তুত না।
যাই হোক, প্রতিটা মানুষের ভুল থেকে শিক্ষা নেওয়া উচিত। তাই আপনার পরকীয়া কেউ করার আগে একবার হিসেব করে করবেন। আর যে ভাইরা পরকীয়া করে একজন বউ নিয়ে চলে যান, তারাও একটা ভাববেন যে একটা সংসার ভেঙে কেউ কোনো সুখী হতে পারে না, তা আপনারাও জীবনে সুখী হতে পারবেন না। এ আপনি একটা বাচ্চা আছে মনে হয় তাহলে?
হ্যাঁ, আমার একটা পাঁচ বছরের ছেলে আছে। ছেলেটা ওর মাকে ছাড়া একসময় কোনো কিছু বুঝতো না, এখন বর্তমান তার মায়ের কথা কখনোই কয় না, কিন্তু কান্না করে মাঝে মাঝে। আমি যদি বলি কি, আমার মা বাবা যদি বলে যে কান্না করে কি জন্য, কান্না করে কি জন্য, তো তখন সে বলে যে কই কান্না করতেছে। আজকে সকালবেলাও সে কান্না করতে লাগছিল, আমার মা বলছিল তোর চোখে পানি কেন? তো বলছিল যে আমার বড় আত্মার কথা মনে পড়ছে, অর্থাৎ আমার বোনের কথা বলছে।
ও আচ্ছা আচ্ছা, দেখেন এই আপনি তো পরকীয়া করে একটা ছেলেকে নিয়ে সুখী আছেন। ধরেন এই ভাই খারাপ, একটা আপনাদের বাচ্চারা বাচ্চাটা কার কাছে রেখে গেলেন বলেন তো? এই বাচ্চার কি হবে? আপনি যে পরকীয়া করে আরেকজনের সংসার চলে গেলেন, আপনাদের বাচ্চাটা রেখে গেলেন, বাচ্চাটার মুখের কথা একটা বড় ভাববেন না এই বাচ্চাটার কি হবে, কে তার দায়িত্ব নেবে? এ ভাই যদি আরেকটা বিয়ে করে, সে বাচ্চাটাকে সে তার মায়ের মধ্যে আদর করবে? করবে না। তাই আপনারা ভুলের কারণে আজকে যে আপনাদের আজকে আমাদের বাংলার ঘরে ঘরে অনেক সন্তান আজকে মনে করেন রাস্তায় ঘুরে বেড়ায়, তারা নষ্ট হয় আপনাদের মতো কিছু মায়ের কারণে। আপনি যদি মনে করেন এই সন্তানটা কার কাছে রেখে গেলেন, এই সন্তানকে মনে করতেছেন আর পরিপূর্ণ ভাবে ভালো মতো বড় হতে পারবে আর পারবে না, কারণ তাকে মনে করেন শাসন করার মতো লোক নাই। সে আর একটা বিয়ে করবে, তার বাচ্চা কাচ্চা সেটা নিয়ে ব্যস্ত থাকবে, আপনার বাচ্চা কিন্তু সে আপন করে দেখবে না। কারণ আপনারা ভুলের কারণে আজকে একটা সংসার, একটা জীবন, আপনি জীবন নষ্ট করলেন, এই ভাইয়ের জীবন নষ্ট করলেন, আপনার সন্তানের জীবন নষ্ট করলেন। কি পাবেন জীবনে? দেখবেন দিন শেষে ওই বাচ্চার অভিশাপে আপনি ধ্বংস হয়ে যাবেন, ধ্বংস হয়ে যাবেন এই স্বামীর অভিশাপে।
আসলে আসলে কি কথা হয়, মনে হয় যে আমরা ঢাকা শহর আসতে পারে টোকাই দেখতে পাই। একটা গানই করা হচ্ছে এরকম, আমরা ঢাকায় গেলে টোকাই দেখতে পাই, আমরা ঢাকায় গেলে টোকাই দেখতে পাই। যেমন একজন মা যখন সন্তানকে ছেড়ে যায় ডিভোর্স করে, তখন ওই সন্তানের ইয়াটা কেউ বোঝে না, কি একজন বাবা।